আসসালামু আলাইকুম সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। বন্ধুরা, আজকে আমার রেসিপি গরুর মাংস আলু দিয়ে রান্না করব। তো এখানে আমি প্রায় এই মাংসটা ফ্রিজে ছিল, তাই এটা কিন্তু মাপা না। এখানে আমি মাংসে সব মশলা দিয়ে মেখে নেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেব জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ সব একসঙ্গে আমি দিয়ে তেল, তো সব কিছু উপকরণ একসঙ্গে দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেব প্রায় ঘন্টাখানেকের মতো। এতে করে মাংসের ভিতরে সম্পূর্ণ মশলার স্বাদটা ঢুকে যাবে। এভাবে মাংস রান্না করলেই কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। তো অনেকেই কিন্তু এভাবে রান্না করে, তোমরা যারা এভাবে কখনোই রান্না করোনি তারা এভাবে একবার রান্না করে দেখতে পারো। আর এই রান্নাটা কিন্তু হয় একেবারে সহজেই রান্নাটা হয়ে যায়, কোনো ঝামেলা থাকে না। যারা ব্যাচেলার থাকো তারাও কিন্তু এইভাবে রান্নাটা করতে পারো, একেবারে নিঃসন্দেহে পারফেক্ট রান্না হবে। তো এখানে আমি কিন্তু সবসময় বলে থাকি গরুর মাংসে রসুনের পরিমাণটা বেশি দেওয়ার জন্য। এখানে কিন্তু মাংসে পেঁয়াজের পরিমাণ খুব বেশি কিন্তু লাগে না, পেঁয়াজটা কিন্তু না দিলেও চলে। আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করে থাকি। বন্ধুরা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ সব কিছু আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। তো এভাবে মেখে নিয়ে তারপরে হচ্ছে মাংসটাকে কষিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে, আমি কিন্তু মাংস কষানোর সময় পানি দিয়ে কষাই না, একেবারে তেলেই কষিয়ে ফেলি। আর মাংস থেকে যে পানিটা বের হয় ওই পানিতেই কিন্তু আমার মাংসটা একেবারে সিদ্ধ হয়ে যায়। তারপর রান্নার মাংস কষানো শেষে, মাংস কষানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি গরম পানি ব্যবহার করি মাংস রান্না সব তরকারির ক্ষেত্রেই। তো এই যে দেখো আমার সব কিছু এখানে দেওয়া হয়ে গেল। এখন শুধু হচ্ছে হাতে মেখে ম্যারিনেট করে রেখে দেব ঢাকা দিয়ে প্রায় 1 ঘন্টার মতো। তো এখানে দেখো আমি কিছুটা সরিষার তেলও কিন্তু দিয়ে দিলাম।
বন্ধুরা, আর একটা কথা, মাংস যত কষাবে ততই কিন্তু এর স্বাদ বেড়ে যাবে। চেষ্টা করবে মাংসটাকে বেশ অনেকক্ষণ ধরে কষানোর জন্য, যাতে মশলাটা একেবারে ভাজা ভাজা হয়ে যায়, মশলাটা থেকে একটা ভাজা ঘ্রাণ আসে, সেরকমভাবে মাংসটাকে কষানোর চেষ্টা করবে। তো দেখো, এখানে আমার বেশ বড় এক টুকরো হাড্ডি আছে। তো এই হাড্ডিটা মাখানোর সময় আমার মেয়ে বলে দিছে যে হাড্ডিটা কিন্তু আমিই খাবো। তো হাড্ডিতে যে মাংসটা ছিল আমি ওটা আর ছাড়াইনি। এই হাড্ডির মাংস খেতে কিন্তু বেশ মজা লাগে। তো দেখো, আমি কিন্তু মাংসটাকে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, আমার মাংসটা মাখানো হয়ে গেল। এখন হচ্ছে এই যে ঢাকা দিয়ে রেখে দেব। চলে আসব প্রায় 1 ঘন্টা পরে। তো দেখো, আমি চুলায় কিন্তু কড়াই বসিয়ে দিছি, আর এখন ম্যারিনেট করা মাংসটুকু এই কড়াইয়ের ভিতরে ঢেকে দেব। আর এই যে হাঁড়িতে মাংসটা আমি ম্যারিনেট করে রাখছিলাম, ওটার ভিতরে পানি দিয়ে এখন গরম পানি করতে দেব। আর এদিকে মাংসটাকে ঢাকা দিয়ে রেখে যাব।
বন্ধুরা দেখো, আমার কিন্তু মাংস কষানো প্রায় হয়ে এলো। আর মাংস থেকে দেখো তেল বেরিয়ে আসছে। তো এই যে মাংস কষানো আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। আর পানিটা যেহেতু ফুটানো, তাই ঝোলটা ফুটতে খুব বেশি সময় লাগবে না। তো এখন মাংসটাকে ঝোল দেওয়ার পরে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। এরপর ঢাকা দিয়ে রেখে যাব সিদ্ধ হওয়ার জন্য। তো যখন ঝোলের পানিটা একেবারে টকবক করে ফুটে উঠবে তখন এখানে আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। যেহেতু আজকে আলু দিয়ে গরুর মাংসের ঝোল রান্না করব। তো দেখো ঝোলটা ফুটতে শুরু করলো। আর এই যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলোকে মাংসের সঙ্গে সুন্দর করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে যাব আবারও।
বন্ধুরা, আমার আজকের মাংস রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিলাম আর ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে যাব। তো একটু পরে এসে তোমাদের আজকের আমার মাংসের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো দেখো আজকের আমার গরুর মাংসের ফাইনাল লুক দেখতে পাচ্ছ, দারুণ লোভনীয় লাগছে। আমি এখন একটা সার্ভিং ডিশে মাংসটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই গরুর মাংস আলু দিয়ে ঝোল রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানাবে। আর চেষ্টা করবে এভাবে রান্না করে খাওয়ার জন্য, একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারো। বন্ধুরা, তো আমি সার্ভ করে নিতে নিতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। তাহলেই কিন্তু আমরা সবাই একসাথে পথ চলতে পারবো। এই যে ইউটিউবের জার্নিটা কিন্তু খুব কঠিন একটা জার্নি, এখানে সবাই সহযোগিতা না করলে কিন্তু সফলতা পাওয়া যায় না। তাই চেষ্টা করবে সবাইকে হেল্প করার জন্য। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।